আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। আপনারা যারা পুলিশ কনস্টেবল এবং বিজিবি অসামরিক পদে আবেদন করতে ইচ্ছুক, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। সাতক্ষীরা পুলিশ লাইন মাধ্যমিক বিদ্যালয়, পুলিশ লাইন সাতক্ষীরা। এখানে মূলত দুইটা পদে নিয়োগ করা হবে। সহকারী শিক্ষক ইংরেজি নিয়োগ করা হবে একজন এবং সহকারী শিক্ষক চারু ও কারুকলা নিয়োগ করা হবে একজন। এটার ক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। বয়স দুইটা পদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর এবং যারা শিক্ষকতা অভিজ্ঞতা সম্পন্ন তাদের অগ্রাধিকার দেওয়া হবে, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। এবং আপনাদের মূলত এমপিও নীতিমালা দুই হাজার একুশের আলোকে নিয়োগ প্রদান করা হবে, অর্থাৎ এটা কিন্তু এমপিওভুক্ত। তো সেক্ষেত্রে যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে যোগদান করতে পারেন। আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে সতেরো জুলাই দু হাজার পঁচিশ বিকাল চারটা। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র পুলিশ সুপারের কার্যালয়ে দাখিল করতে হবে এবং পাশাপাশি আপনাদের সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে এবং পাঁচশত টাকা মূলত আপনাদের সোনালী ব্যাংকের মাধ্যমে পে অর্ডার করতে হবে এবং আবেদনপত্রের সাথে অবশ্যই ফেরত খাম সংযুক্ত করতে হবে, কারণ পরবর্তীতে যখন আপনাদের মূলত পরীক্ষা হবে সেটা ফেরত খামের মাধ্যমে আপনাদের অ্যাডমিট কার্ড প্রেরণ করা হবে এবং পাশাপাশি এস এম এসের মাধ্যমে মূলত আপনাদের এই বিষয়ে জানিয়ে দেওয়া হবে। তো আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আবেদন সংক্রান্ত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।